বন্ধুরা একটু খেয়াল করবে কিন্তু, নন্দিত, নিন্দিত, এগুলো কিন্তু আমি খুব বাছাই করে একটা একটা করে সব তোমাদের জন্য কালেক্ট করেছি। বন্ধুরা প্লিজ আমার পরিশ্রমটাকে তোমরা একটু লাইক করো, শেয়ার করো। তো আশা করি আমি তোমাদের একটু হলেও হেল্প করতে পারবো, তাই কিন্তু আমার এই পরিশ্রম। তো বন্ধুরা নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আমি মৌসুমি, আর আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু বিপরীতার্থক শব্দ বা Antonyms. তো বন্ধুরা, বিপরীত শব্দ শুধুমাত্র পড়াশোনা আমাদের স্কুলে লাগে তা কিন্তু না, এখন বর্তমানে যে পরীক্ষাগুলো চলছে, মানে আমি চাকরির পরীক্ষার কথা বলছি, সেই চাকরির পরীক্ষাগুলোতে যে বিশেষ করে এই সদ্য সদ্য কিন্তু প্রাইমারী tet পরীক্ষা হয়ে গেল। তো টেট পরীক্ষা, আপার প্রাইমারী এবং বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ছোট ছোট এই বিপরীতার্থক শব্দগুলো কিন্তু mcq হিসাবে থাকে। তো আমি আজকে চেষ্টা করব যে কিছু বাছাই করা বিপরীতার্থক শব্দ তোমাদেরকে দেখানো, শেখানো, যাতে তোমরা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাও। তো চলো শুরু করছি। প্রথমেই আছে অখ্যাতি। অখ্যাতির বিপরীত হচ্ছে সুখ্যাতি। তারপরে অচল, অচলের বিপরীত হচ্ছে সচল। অন্তর, বাহির। তারপরে অজ্ঞ, অজ্ঞর বিপরীত হচ্ছে বিজ্ঞ, অজ্ঞ বিজ্ঞ। আগা গোড়া, আপন পর। এরপরে আছে আসল নকল, আলো অন্ধকার, আয় ব্যয়। এবারে কি আছে বন্ধুরা দেখো, এবারে আছে আবাহন। আবাহনের বিপরীত হচ্ছে বিসর্জন, আবাহন বিসর্জন। আরম্ভ শেষ, আরম্ভর বিপরীত শেষ। নিন্দা, নিন্দার বিপরীত স্তুতি। নিন্দার বিপরীত কিন্তু অনেকেই ভাবতে পারো, অনেকেই লেখে প্রশংসা, তো এখানে আমি দেখাচ্ছি হচ্ছে নিন্দার বিপরীত স্তুতি। তো স্তুতির বিপরীত অনেক ক্ষেত্রে কিন্তু নিন্দা, এটাও হতে পারে, এটা একটু অন্যরকম, তাই আমি তোমাদেরকে ভালো করে মন দিয়ে একটু শোনার বা দেখার জন্য বলছি যে নিন্দার বিপরীত কিন্তু স্তুতি। ন্যায় অন্যায়, ন্যায় অন্যায়। পণ্ডিত মূর্খ, পণ্ডিতের বিপরীত মূর্খ, আমরা মোটামুটি সবাই জানি। শান্ত অশান্ত, শান্তর বিপরীত অনেকে কিন্তু দুরন্ত লেখে, কিন্তু শান্তর বিপরীত আমি এখানে অশান্ত দেখাচ্ছি, ঠিক আছে। বোকা চালাক, বোকার বিপরীত তো চালাক। মান অপমান, মানের বিপরীত অপমান। দেখো বন্ধুরা এবারে কি আছে মিল, মিলের বিপরীত কি? মিলের বিপরীত হচ্ছে গড় মিল, মিল গড় মিল। সদাচার, সদাচারের বিপরীত হচ্ছে অনাচার, সদাচার অনাচার, সদাচারের বিপরীত অনাচার। আকর্ষণ বিকর্ষণ, আকর্ষণের বিপরীত বিকর্ষণ। আকাশ, আকাশের বিপরীত পাতাল, আকাশ পাতাল। উপকার, উপকারের বিপরীত কি? অপকার, উপকার অপকার। এপার, এপারের বিপরীত কি? এপারের বিপরীত হচ্ছে ওপার, এপার ওপার। কৃশ, কৃশর বিপরীত হচ্ছে স্থূল। কৃশ মানে কিন্তু রোগা বন্ধুরা, কৃশর অর্থ হচ্ছে রোগা, আর তার বিপরীত হচ্ছে স্থূল, স্থূল মানে মোটা, কৃশ স্থূল। কঠিন, কঠিনের বিপরীত কোমল, কঠিন কোমল। গ্রহণ বর্জন, গ্রহণের বিপরীত বর্জন। এবারে আছে তপ্ত, তপ্তর বিপরীত কি? তপ্তর বিপরীত হচ্ছে শীতল, তপ্ত শীতল। লঘু, লঘুর বিপরীত গুরু, লঘু গুরু। উৎকৃষ্ট, উৎকৃষ্টর বিপরীত হচ্ছে নিকৃষ্ট, উৎকৃষ্ট নিকৃষ্ট। অশন, অশনের বিপরীত হচ্ছে অনশন, অশন অনশন। লাভ, লাভের বিপরীত হচ্ছে লোকসান, লাভ লোকসান। নিরাকার সাকার, নিরাকারের বিপরীত কি? নিরাকারের বিপরীত হচ্ছে সাকার। বিষণ্ণ প্রসন্ন, বিষণ্ণর বিপরীত কি? প্রসন্ন। হরণ পূরণ, হরণ পূরণ। বন্ধুরা আমি বোর্ডে লিখে দেখাচ্ছি, তার কারণ যাতে করে তোমরা পরপর পরপর সবগুলো দেখতে পারো এবং তোমাদের নোট ডাউন যদি করো তাতেও যেন তোমাদের সুবিধা হয়, সেজন্য আমি কিন্তু একটা একটা করে বোর্ডে লিখে একটু জটিল পদ্ধতিতে দেখাচ্ছি, কিন্তু আমি খুব বাছাই করে এবং ভেঙে মানে স্পষ্টভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমার প্রচেষ্টাকে তোমরা একটু লাইক করে আর শেয়ার করে সাপোর্ট করো। চলো আরও কিছু দেখে নিচ্ছি।
দেখো বন্ধুরা,
এখন কি আছে? এখন আছে স্থাবর। স্থাবরের বিপরীত হচ্ছে জঙ্গম। তরুণ বৃদ্ধ, তরুণ বৃদ্ধ, তরুণের বিপরীত বৃদ্ধ। টাটকা বাসি, টাটকার বিপরীত কি? বাসি। জানা অজানা, জানা অজানা। জয়, জয়ের বিপরীত পরাজয়। তাল বেতাল, তালের বিপরীত বেতাল। দখল বেদখল, দখলের দখলের বিপরীত হচ্ছে বেদখল। তারপরে হচ্ছে দুরন্ত, দুরন্তর বিপরীত হচ্ছে শান্ত, দুরন্ত শান্ত। দাতা গ্রহিতা, দাতার বিপরীত কি? দাতার বিপরীত হচ্ছে গ্রহিতা।
এবারে কি আছে?
বন্ধুরা দেখি এবারে দেখো কি আছে, সুখ্যাত, সুখ্যাতর বিপরীত হচ্ছে কুখ্যাত, সুখ্যাত কুখ্যাত। আরম্ভ, আরম্ভর বিপরীত সমাপ্ত। অর্পণ গ্রহণ, অর্পণের বিপরীত গ্রহণ। বন্দিত নিন্দিত, বন্দিতর বিপরীত নিন্দিত। নিরত, নিরতর বিপরীত হচ্ছে বিরত, নিরত বিরত। সার্থক, সার্থকের বিপরীত নিরর্থক, সার্থক নিরর্থক। নন্দিত, বন্ধুরা একটু খেয়াল করবে কিন্তু, নন্দিত নিন্দিত, এগুলো কিন্তু আমি খুব বাছাই করে একটা একটা করে সব তোমাদের জন্য কালেক্ট করেছি। বন্ধুরা প্লিজ আমার পরিশ্রমটাকে তোমরা একটু লাইক করো, শেয়ার করো। তো আশা করি আমি তোমাদের একটু হলেও হেল্প করতে পারবো, তাই কিন্তু আমার এই পরিশ্রম। তো বন্ধুরা নন্দিত, নন্দিতর বিপরীত হচ্ছে নিন্দিত। তাপ শৈত্য, তাপ শৈত্য। বাঁকা, বাঁকার বিপরীত হচ্ছে সোজা, বাঁকার বিপরীত সোজা। এই বিপরীত শব্দগুলির মধ্যে একটা কথা যেটা বলে নিতে চাইছি সেটা হচ্ছে যে কিছু বিপরীত শব্দ যেগুলো কমন তো থাকবেই, কিন্তু বেশিরভাগটা আমি চেষ্টা করেছি যেগুলো সহজে মানে সহজে আমরা পাই না, সব বইতে পাওয়া যায় না, তাই আমি খুঁজে খুঁজে বেছে বেছে কিন্তু কিছু কিছু বিপরীত শব্দ তোমাদেরকে শেখানোর বা দেখানোর চেষ্টা করেছি। চলো আরও কিছু বিপরীত শব্দ দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা এবারে কি আছে, এবারে আছে বিধি। বিধির বিপরীত নিষেধ। এই বিধি নিষেধ কথাটা কিন্তু আমরা খুব শুনি, বিধি নিষেধ, এখানে কিন্তু দুটো শব্দকে একসাথে বলা হয়, তাই বিধি, বিধির বিপরীত নিষেধ, বিধি নিষেধ। প্রবীণ, প্রবীণের বিপরীত নবীন, প্রবীণ নবীন।
পয়া, পয়া অপয়া, পয়ার বিপরীত অপয়া। নজির, নজিরের বিপরীত বেনজির, নজির বেনজির। উদ্ধত, রস্য হস্য উ দয় ধ ত, উদ্ধত বিনত, উদ্ধত বিনত। আবৃত, আবৃতর বিপরীত শব্দ কি? অনাবৃত, আবৃত অনাবৃত। ত্যায্য গ্রাহ্য, ত্যায্যর বিপরীত হচ্ছে গ্রাহ্য। উর্বর, উর্বরের বিপরীত হচ্ছে ঊষর, উর্বর ঊষর। হর্ষ, হর্ষ, হর্ষর বিপরীত হচ্ছে বিষাদ। হর্ষর মানে হচ্ছে আনন্দ আর বিষাদের মানে হচ্ছে দুঃখ। তো বন্ধুরা, হর্ষর বিপরীত হচ্ছে বিষাদ। তো এই ছিল আমার আজকের বাছাই করা কিছু বিপরীতার্থক শব্দ বা Antonyms যেটাকে ইংরেজিতে বলা হয়। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হবে। শুধু যারা পড়াশোনা করার ছোট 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 বড় বন্ধু যারা আছো তারাই নয়, যারা চাকরি বাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছো আশা করি তাদেরও এই ভিডিওটা কাজে লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, প্লিজ প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, শেয়ার করতে আর অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলে যাবে না। যদি চ্যানেলটাও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবে, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশন তৎক্ষণাৎ পেয়ে যাবে। তো বন্ধুরা, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সঙ্গে নতুন একটা বিষয় নিয়ে দেখা করতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।